এটা 88 ক্যাপাসিটির একটা 90% অটোমেটিক ইনকিউবেটর। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মূলত একটা ইনকিউবেটর তৈরি করে আমরা ওটা কাস্টমারের হাতে দেওয়ার আগে অবশ্যই নিজেরা এগুলোকে পরীক্ষা করি যে প্রত্যেকটা ইনকিউবেটরের গুণগত মান কেমন। আর এরপরে মূলত এই ইনকিউবেটরগুলো আমরা চেষ্টা করি বিক্রি করার। প্রত্যেকটা ইনকিউবেটরের কোয়ালিটি আমরা কিন্তু আগে নিজেরা হ্যাচিং করে এটা যাচাই করি। এটা 80 ডিমের একটা ম্যানুয়াল ইনকিউবেটর, মোটামুটি কম দামের মধ্যে সবচেয়ে ভালো একটা ইনকিউবেটর ম্যানুয়ালের মধ্যে 80 ক্যাপাসিটির একটা ম্যানুয়াল ইনকিউবেটর। এটার দাম নিচ্ছি আমরা আগের মতনই 1760 টাকা। এটা মোট 2400 ক্যাপাসিটির একটা সেটার ইনকিউবেটর, 100% অটোমেটিক, 2400 ক্যাপাসিটির সেটার ইনকিউবেটর। আর এটার সাথে আছে আপনার 700 ক্যাপাসিটির একটা হ্যাচার। দোনোটা মিলে দাম নিচ্ছি আমরা 75,000 টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটের পাশে অবস্থিত চট্টগ্রাম ইনকিউবেটর কোম্পানিতে। আমরা এই মুহূর্তে আছি তাদের যে কারখানা রয়েছে সেই কারখানার ভিতরে। তারা কিন্তু দীর্ঘ 3 বছর যাবৎ এখানে ইনকিউবেটর তৈরি করছেন এবং সেগুলো বাজারজাতকরণ করছেন। দর্শক, আপনারা অনেকে কিন্তু মন্তব্য করে থাকেন যে খুব কম টাকায় ভালো মানের ইনকিউবেটর কোন জায়গায় পাওয়া যায়। আমরা আপনাদেরকে দেখাবো আজকে তানভীর ভাই কীভাবে এখানে ইনকিউবেটর তৈরি করছেন এবং সেগুলো তিনি কীভাবে বিক্রি করছেন এবং এই মেশিনগুলো আপনারা নিয়ে কীভাবে ডিম ফোটাতে পারেন সেসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম তানভীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই, তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তানভীর ভাই, আমরা সরাসরি আজকে চলে এসেছি আপনার কারখানাতে।
জি জি,
মূলত কি এখানেই আপনার সব ইনকিউবেটর তৈরি করা হয়?
এখানে আমরা মূলত সব ইনকিউবেটর তৈরি করি।
আচ্ছা, আর পাশে রয়েছে শোরুম যেখানে বিক্রি করে থাকেন।
জি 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 জি,
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানেও বেশ অনেকগুলো মেশিন রয়েছে, এগুলো কি রেডি করা হচ্ছে নাকি?
রেডি করা হচ্ছে, কিছু রেডিমেডও আছে, রেডি করা হচ্ছে।
আচ্ছা তানভীর ভাই, দেখতে পাচ্ছি পিছনে মেশিন রয়েছে স্টিল বডির, যেগুলোর কাজ এখনো সম্পূর্ণ হয়নি।
জি জি,
আচ্ছা, কত ডিমের মেশিন হবে এগুলো?
এটা 2000 ডিমের সেটার আর 600 ডিমের হ্যাচার।
আচ্ছা তানভীর ভাই, আপনার এখানে সর্বনিম্ন কত ডিম এবং সর্বোচ্চ কত ডিমের মেশিন পাওয়া যায়?
অটোমেটিকের মধ্যে সর্বনিম্ন আমরা 200 সেটার 100 হ্যাচার, আর ম্যানুয়ালের ক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে বর্তমানে 60 ডিম।
60 ডিম।
জি জি
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটি মেশিন রয়েছে পাশে, 100 ডিমের মেশিন মনে হয় এটা।
জি জি, এটা 100 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর।
আচ্ছা, আমরা সেটা দেখি।
জি জি
দর্শক, আমরা আজকে সবচেয়ে কম টাকার মেশিন আপনাদেরকে দেখাবো। আমরা মেশিনটা দেখাই আপনাদেরকে, যেখানে তানভীর ভাই নিজের হাতে মেশিনগুলো তৈরি করে থাকেন এবং ভালো মানের ইনকিউবেটর। এটা কি 100 ডিমের?
জি জি, এটা 100 ডিমের একটা ম্যানুয়াল ইনকিউবেটর।
এটা ম্যানুয়াল।
জি,
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত টাকা?
এটার দাম নিচ্ছি ভাই আমরা 3000 টাকা মাত্র।
3000 টাকা।
জি জি,
আচ্ছা, এটার দাম হচ্ছে 3000 টাকা। ডিম ফুটাতে পারবো হচ্ছে 100 পিস।
100 ডিম ফুটাতে পারবে, 100 ডিমের একটা ম্যানুয়াল ইনকিউবেটর।
আচ্ছা, ডিম ফুটবে তো ভাই নাকি?
ইনশাল্লাহ ভাইয়া ফুটবে।
আচ্ছা, ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি আছে?
ওয়ারেন্টি গ্যারেন্টি এগুলো আমরা 1 বছরের।
1 বছরের আমরা কন্ট্রোলারের একটা গ্যারান্টি দিয়ে থাকি। 1 বছরের মধ্যে যদি ডিভাইসের কোনো সমস্যা হয়, এটা অবশ্যই আমরা নতুন লাগিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এই মেশিনটা রেখে দেন। আমরা দেখতে পাচ্ছি এ পাশে আরও বড় কিছু ইনকিউবেটর রয়েছে। এটা কত ডিমের মেশিন তানভীর ভাই?
এটা ভাইয়া 2400 ডিমের সেটার।
2400 ডিমের সেটার।
জি জি।
আচ্ছা, হ্যাচার কত সাথে?
এটা হ্যাচার আছে সাথে হচ্ছে আপনার 700 ডিমের।
এ পাশে 700 ডিমের হ্যাচার, 24 হচ্ছে সেটার।
জি জি, 2400 ডিমের সেটার।
আচ্ছা, কত টাকা নিয়েছেন এটা?
এই দোনোটা মিলে আমরা দাম নিচ্ছি ভাইয়া 75,000 টাকা।
75,000 টাকা। এটা কি মেলামাইন বোর্ড?
Melamine board.
যদি এটা স্টিল বডির হতো তাহলে
তাহলে এটার দাম নিতাম আমরা 85,000 টাকা।
85,000 টাকা, মানে একটু বেশি স্টিল বডি।
জি, একটু বেশি, হালকা বেশি।
ডিম ফোটানোর পার্থক্য কোনো সমস্যা হয় কিনা?
পার্থক্য তেমন কোনো ডিফারেন্স নাই স্টিল আর বোর্ডের মধ্যে, কিন্তু স্টিলেরটা হচ্ছে আপনার রাফ ইউজ করা যায়, পানি টানি পড়লেও তেমন কোনো ঝামেলা নাই, অনেকদিন ব্যবহার করা যায়।
আচ্ছা,
আর বোর্ডেরটা হচ্ছে একটু যত্ন সহকারে যদি ব্যবহার করে তাও এটা 7-8 বছর চোখ বন্ধ করে ব্যবহার করা যাবে।
তার মানে মেশিনের কোয়ালিটির মধ্যে কোনো সমস্যা নেই।
কোয়ালিটির মধ্যে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি ওই পাশে আরও কিছু মেশিন রয়েছে। এটা কি ছোটো মেশিন?
এটা এটা হচ্ছে আগে যেগুলো দেখছেন 80 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর।
60 ডিমের। এটা 80 ডিমের।
জি জি, 80 ডিমের ককশিট।
60 ডিমের কোনটা?
60 ডিমেরটা এখন নাই ভাইয়া, ওইটাও প্লাস্টিক বডির হয়ে থাকে একটা।
Plastic body. আচ্ছা, এটা হচ্ছে 80 ডিম।
80 ডিম।
আচ্ছা, আমরা মেশিনটা দেখাই দর্শকদেরকে। দর্শক, এটা হচ্ছে 80 ডিমের ইনকিউবেটর, যেটা দিয়ে আপনারা 80টা ডিম ফোটাতে পারবেন। এটার কত টাকা দাম?
এটার দাম নিচ্ছি আমরা ভাই আগের মতো নেই, 1760 টাকা।
1760 টাকা।
জি জি, প্রচুর এই ইনকিউবেটরটা প্রচুর চাহিদা ভাই।
আর কুরিয়ার? আচ্ছা, সবাই মন্তব্য করে যে প্লাস্টিক বডি, ককশিট বডি এদের মধ্যে ডিম ফুটে কিনা।
ফুটে প্লাস্টিক বডির তুলনায় ককসিট বডিটা সবচেয়ে ভালো।
আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় আরও অনেক ধরনের ইনকিউবেটর রয়েছে। মূলত আপনারা এখানে ছোট বড় মাঝারি যে কোনো ধরনের মেশিন যদি অর্ডার করে সেগুলো তৈরি করে দেন।
জি জি, যে কোনো ধরনের মেশিনে আমরা অর্ডার করলে ওটা তৈরি করে দিয়ে থাকি।
তানভীর ভাই, আপনি যে মেশিনগুলো তৈরি করছেন এই মেশিনগুলোর গুণগত মানটা কেমন?
জি জি ভাইয়া, সর্বোচ্চ চেষ্টা করি একটা মেশিনের গুণগত মান ঠিক রাখার, আর বাকিটা কাস্টমাররাও মোটামুটি আল্লাহর রহমতে ভালো রিভিউ দিচ্ছে। আর আপনারাও তো প্রায় 3 বছর যাবত আমাদের ভিডিও করতেছেন, আপনাদের কাছে কি ওরকম কোনো রিপোর্ট গেছে কিনা?
না, আমাদের কাছে এরকম কোনো কমপ্লেন এখনো আসেনি, তবে ভালো মানের মেশিনটা দিলে খামারিরা কিন্তু উপকৃত হয়।
জি ইনশাল্লাহ ভাইয়া, সবসময় চেষ্টা করি একটা ভালো মানের ইনকিউবেটরে একটা খামারে দেওয়ার।
আচ্ছা তানভীর ভাই, কোন কোন কারণে ইনকিউবেটরে ডিম ফুটে না আমাদেরকে বলেন তো?
এটা ভাইয়া মূলত সবচেয়ে বেশি যে সমস্যাটা হয়ে থাকে ওটা হচ্ছে আর্দ্রতার সমস্যার কারণে মেশিনে অনেক সময় দেখা যায় আপনার হ্যাচিং হতে সমস্যা হয়। মেন কথা হচ্ছে একটা ইনকিউবেটর, এটা ম্যানুয়াল হোক আর অটোমেটিক হোক, যে কিনবে বা এটা যে ব্যবহার করবে সে যদি এটা সবসময় খেয়াল না রাখে, ইনকিউবেটরটা যদি দেখাশোনার উপর না রাখে, তাহলে ভালো একটা হ্যাচিং কখনোই আশা করা যাবে না। ওইটা হোক 100% অটোমেটিক হোক ম্যানুয়াল ইনকিউবেটর।
আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি ছোটো একটা মেশিনের মধ্যে ডিমও রয়েছে।
জি জি, এটাতে ভাইয়া 60-70টার মতন ডিম আছে।
কতগুলো ডিম আছে এটাতে?
মূলত এটা এই ইনকিউবেটরটা নিয়ে অনেকের অভিযোগ ছিল যে 80 ডিমের এই 88 ডিমের অটোমেটিক ইনকিউবেটর নাকি হ্যাচিং কম। ওই কারণে প্র্যাকটিক্যালি ওইটা আমরা তার আগের বারও একবার এটাতে প্র্যাকটিস করছি, আল্লাহর রহমতে আমরা ভালো হ্যাচিং পেয়েছি। এখন এবার আরও একবার চেষ্টা চলছে।
চেষ্টা চলছে। আচ্ছা, হ্যাচিংটা কেমন আসে?
অটোমেটিক ম্যানুয়াল দোনোটা ইনকিউবেটরের হ্যাচিং ভালো।
ভালো আসে।
হ্যাচিং নিয়ে ওরকম কোনো কাস্টমারের ওরকম কোনো কমপ্লেন, আর যে ইনকিউবেটরগুলোর প্রতি কাস্টমার কমপ্লেন করে আমরা অবশ্যই ওইটা নিয়ে কাজ করার চেষ্টা করি।
আচ্ছা ভাই, বাংলাদেশে কিন্তু অনেক ইনকিউবেটর কারখানা রয়েছে, কিন্তু অনেকেই আপনার যে বলে দেয় যে আমি ইনকিউবেটর নেওয়ার পরে ফোন দিলে সকল সমস্যার সমাধান করে দেবো, কিন্তু অনেকে ফোন রিসিভ করে না। এ বিষয়ে কি বলতে চান?
ফোন রিসিভের বিষয়ে ভাই আমরা তো সবসময় চেষ্টা করি একটা কাস্টমার যখনই কল করুক তার অবশ্যই কলটা রিসিভ করার। আর চট্টগ্রামের ভিতরে তো আমরা মোটামুটি একটা হোম সার্ভিস দিয়ে থাকি, কাস্টমারের কোনো সমস্যা হলেও এটা বাসায় গিয়ে দেখার চেষ্টা করি। আর চট্টগ্রামের বাইরেও যে কোনো জেলায় আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিলে আমরা ওইটা গিয়ে দিয়ে আসার চেষ্টা করি, যদি বড় ইনকিউবেটরের ক্ষেত্রে। আর ছোটোখাটো ইনকিউবেটরগুলো চেষ্টা করি কুরিয়ারে পাঠানোর। যদি কাস্টমারের কোনো সমস্যা হয় অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে যতটুকু সে ইয়া পায় আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমরা এখন দেখি কিছু কিছু ইনকিউবেটর কারখানা তারা একটা মেশিনে দুইটা কন্ট্রোলার দেয়, একটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ ব্যবহার করে থাকে যদি কোনো সমস্যা হয়, যে ব্যাকআপ হিসাবে। আপনার এখানে এটা আছে কিনা?
জি জি, আমাদের ইনকিউবেটরও ব্যাকআপ হিসাবে আমরা ব্যাকআপ কন্ট্রোলার দিয়ে থাকি। তবে প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে না, প্রত্যেক মডেলের ইনকিউবেটরের সাথে না, ওইটা যদি কাস্টমারের লোকেশন খুব দূরে হয়ে থাকে আর ওইভাবে উনি যদি বলে অবশ্যই আমরা ওইটা ব্যাকআপ সিস্টেম করে দিব।
সেক্ষেত্রে ডিম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই?
ডিম নষ্ট হওয়ার বলতে আসলে ভাইয়া যে ডিভাইসগুলো মেন ব্যবহার করা হয় একটা অটোমেটিক ইনকিউবেটরে, ওগুলো সহজে এমনিতেই ডুয়েল সার্কিট কন্ট্রোলার, সহজে নষ্ট হওয়ার তেমন কোনো চান্স থাকে না। কিন্তু এরপরও যেহেতু একটা ইলেকট্রিকের ডিভাইস, সবসময় চেষ্টা করি যে এগুলো ডাবল করে দেওয়ার।
আচ্ছা, দর্শক, আমরা কথা বলছিলাম তানভীর ভাইয়ের সাথে। তিনি কিন্তু দীর্ঘ 3 বছর যাবৎ এখানে এই ইনকিউবেটর তৈরি করছেন এবং বিক্রি করছেন। যদি আপনাদের কারো ইনকিউবেটর প্রয়োজন হয় অবশ্যই আপনারা এসে দেখে তারপরও নিয়ে যেতে পারবেন। তানভীর ভাই, ইনকিউবেটর অর্ডার করার নিয়মটা কি?
অর্ডারের নিয়ম হচ্ছে ভাইয়া, যদি কেউ চট্টগ্রামের বাইরে থেকে অর্ডার করে তাহলে অবশ্যই হচ্ছে তার ফোন নাম্বার আর কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে যে মেশিনটা সে অর্ডার করবে ওইটার জন্য। তার থেকে আমরা একটা নির্দিষ্ট সময় নিব, ওই সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা ওইটা তাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তানভীর ভাই, যদি কেউ ইনকিউবেটর সংগ্রহ করতে চায় অবশ্যই কিন্তু ভালো মানের ইনকিউবেটর দিবেন।
ইনশাল্লাহ সবসময় চেষ্টা করবো একটা ভালো মানের ইনকিউবেটর দেওয়ার।
আচ্ছা, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।